নমস্কার বন্ধুরা, সাতই মে দু হাজার চব্বিশ সুপ্রিম কোর্টে এসএসসি প্যানেল বাতিল মামলায় যে অর্ডার হয়েছে সেই অর্ডারের বিভিন্ন পয়েন্টগুলো, মূলত চোদ্দটি পয়েন্ট উঠে এসেছে এই অর্ডার থেকে, সেগুলো আমি আলোচনা করব। পাশাপাশি আমি বলবো যে আমি আমার ভিডিওতে এর আগেও নিয়োগে, এসএসসি নিয়োগে যে বিভিন্ন ধরনের অনিয়ম, তার সংখ্যা যেগুলো পাওয়া যাচ্ছিল, হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়, সেই সংখ্যাগুলো নিয়ে ভিডিও করেছিলাম। সেই সংখ্যাগুলো কিন্তু সুপ্রিম কোর্টেও উঠে এসছে তার অর্ডার কপিতেও। আমি এই ভিডিওতে অবশ্য সেই অংশগুলোতে যাচ্ছি না, কিন্তু মূলত আমি যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে এই অর্ডার কপিতে মূলত যে চোদ্দটি পয়েন্ট উঠে এসছে সেই চোদ্দটি পয়েন্ট। ফার্স্ট পয়েন্ট হচ্ছে legitimacy of certificate under sixty five B of the Evidence Act. যে পিটিশনারদের পক্ষ থেকে যে সাবমিশনটা করা হয়েছে যে এই যে সিক্সটি ফাইভ বি সার্টিফিকেটটা পঙ্কজ বনসালের কাছ থেকে নেওয়া হয়েছিল, তিনি এক্স এমপ্লয়ি নাইসার, সেই সার্টিফিকেট বৈধ কিনা সেইটার কিন্তু ফার্দার কনসিডারেশনের প্রয়োজন রয়েছে বলেই সুপ্রিম কোর্ট মনে করেছে। এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, এর ওপর এই মামলার ভাগ্য অনেকটাই নির্ভর করছে। দু নম্বর যে পয়েন্টটা উঠে এসছে, whether segregation of tainted appointment is possible. Supreme Court কিন্তু পুরো প্যানেল বাতিল করে যে মেরিটোরিয়াস টিচাররা রয়েছে তাদেরকে কিন্তু চাকরি বাতিল করতে চায়নি, তাদের ব্যাপারটা কনসিডার করতে চেয়েছে। এবং সেই বিষয়টাও কিন্তু এখানে উঠে এসছে যে যদি টেইন্টেড যে ক্যান্ডিডেট অবৈধভাবে যারা নিয়োগ পেয়েছেন তাদেরকে নির্দিষ্টভাবে আলাদা করা যায়, এটা কিন্তু আরো ভালো করে খুঁটিয়ে দেখা দরকার, বিবেচনা করে দেখা দরকার, সেই বিষয়টা গুরুত্ব পেয়েছে। পাশাপাশি ইম্প্যাক্ট অন স্টুডেন্টস, এই বিষয়টা বেশ গুরুত্ব পেয়েছে, কারণ নাইন টেন ইলেভেন টুয়েলভে যে টিচাররা তারা যে পড়াচ্ছেন বিভিন্ন বিদ্যালয়গুলোতে, সেইখানকার স্টুডেন্টরা এক ধাক্কায় যদি এত টিচার তাদের অ্যাপয়েন্টমেন্ট হারান, তাদের নিয়োগ হারান, সেক্ষেত্রে অসুবিধার মধ্যে পড়বে। সেই বিষয়টি কিন্তু বিশেষভাবে বিবেচনার মধ্যে রাখা হয়েছে, যেটা বোর্ডেরও একটা তথ্য ছিল যে প্রায় ওয়ান সিক্সথ টিচার কিন্তু এই নিয়োগ হারা হবেন, অর্থাৎ এক লাখ বত্রিশ হাজারের মধ্যে প্রায় উনিশ হাজার, আঠারো উনিশ হাজার নিয়োগ হারালে সেই সমস্যাটা দেখা যাবে। চার নম্বর পয়েন্ট যেটা উঠে এসছে, S C would determine the modalities for segregation. S S C তার মতো করে, রাজ্য তার মতো করে এই যে পৃথকীকরণটা করার চেষ্টা করবে সেইটা সঠিক হচ্ছে কিনা তার মোডালিটিটা কিন্তু নির্ধারণ করে দেবে সুপ্রিম কোর্ট। তো সেই বিষয়টা আগামী দিনে কিভাবে এগোয় এটা অবশ্যই একটা ভালো করে বোঝার এবং দেখার বিষয় যে সুপ্রিম কোর্ট কিভাবে এই পদ্ধতিটা ঠিক করে দেয়। পাঁচ নম্বর পয়েন্ট যেটা উঠে এসছে, guided by previous S C order that had protected appointments. নয়ই নভেম্বর দু হাজার তেইশ সুপ্রিম কোর্টের অন্য বেঞ্চে যখন মামলাটি চলেছিল তখন কিন্তু সুপ্রিম কোর্ট এই অ্যাপয়েন্টমেন্টগুলোকে সুরক্ষিত রেখেছিল। সেই ব্যাপারটাও কিন্তু সুপ্রিম কোর্টের নতুন বেঞ্চ, যেটা মহামান্য প্রধান বিচারপতির সঙ্গে আরো দুজন বিচারপতি রয়েছেন, তাদের বিবেচনার বিষয় হয়ে উঠেছে। ছ নম্বর, আর্লি ডিসপোজাল। এই বিষয়টা মাথায় রাখছে সুপ্রিম কোর্ট যে এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই এর যতটা দ্রুত সম্ভব কিন্তু ডিসপোজাল হবে। এবং আমাদের যে মাননীয় প্রধান বিচারপতির বেঞ্চে এই কেসটি উঠেছে, তিনি কিন্তু এই বছরই ডিসেম্বর মাসে রিটায়ার করবেন, ফলে তার আগে ফাইনাল ডিসপোজাল সেটা কিন্তু হওয়ার সম্ভাবনা প্রবল এবং যতটা দ্রুত সম্ভব এই কেসটি কিন্তু সুপ্রিম কোর্ট শুনবে এবং তার রায়দান করবে। সাত নম্বর যে পয়েন্টটা উঠে এসছে, ইস্যু নোটিশ, অর্থাৎ যারা এই নিয়োগের সাথে যুক্ত তাদের সকলকে নোটিশ দিতে হবে। আট নম্বর যে পয়েন্টটা উঠে এসছে, notice to private party shall be published in this English and Bangla newspaper widely circulated in the state at the cost and expense of the state. অর্থাৎ রাজ্যের খরচে, রাজ্য অনেক সময় দেখা যায় যে তারা তাদের খরচ করে বিভিন্ন রকম বিজ্ঞাপন দেন, কিন্তু এইটা সম্পূর্ণ রাজ্যের খরচে এই বিজ্ঞাপনটা দিতে হবে যে সমস্ত পার্টি যারা প্রাইভেট পার্টি রয়েছেন, অর্থাৎ যে সমস্ত টিচার এবং নন টিচিং স্টাফদের এই রিক্রুটমেন্ট দু হাজার ষোলোর সাথে সংযুক্ত, তাদের যে নোটিশ দেওয়া হচ্ছে সেই বিষয়টি কিন্তু ইংরেজি এবং বাংলা সংবাদপত্রগুলোতে কিন্তু প্রকাশ করতে হবে। ন নম্বর যে বিষয়টা উঠে এসছে সেটা হচ্ছে এর নেক্সট যে হিয়ারিং সেটা ষোলোই জুলাই দু হাজার চব্বিশ হবে। দশ নম্বর যে পয়েন্টটা উঠে এসছে এটা বেশ গুরুত্বপূর্ণ, রিফান্ড অফ স্যালারি। যারা ইলিগালি অ্যাপয়েন্টেড হয়েছে এবং দুইশো চল্লিশ নম্বর প্যারাগ্রাফে যে টিচারদের কথা বলা হয়েছে, এসএসসির তরফ থেকে যে ডেটা শিটটা দেওয়া হয়েছিল, যেটা ডিভিশন বেঞ্চের রায় ছিল, সেই টিচারদের মধ্যে যারা পড়ছেন সকলের কথাই কিন্তু বলা হয়নি, তাদের কিন্তু এই টাকাটা ফেরত দিতে হবে। এক্ষেত্রে তিনটে বিষয় গুরুত্বপূর্ণ, ডিভিশন বেঞ্চের রায়ের থেকে পার্থক্য দেখা যাচ্ছে। এক নম্বর হচ্ছে এক্ষেত্রে কোনো ইন্টারেস্টের কথা বলা হয়নি, যেটা ডিভিশন বেঞ্চের রায়ে বারো পার্সেন্ট ইন্টারেস্টের কথা বলা হয়েছিল। দু নম্বর, এর সাথে অন্য কোনো নো আদার কনসিকুয়েন্সেস, অন্য কোনো বিষয় জড়িয়ে নেই। ডিভিশন বেঞ্চের রায় কিন্তু বলা হয়েছিল কেউ যদি এই টাকা ফেরত না দিতে পারে তাহলে তাদের যে জমি থাকে, বসত বাড়ি থাকে, সেখান থেকে ল্যান্ড রেভিনিউ থেকেও ডিএমদের টাকা তুলতে বলা ছিল। তিন নম্বর, এই রায়টি ডিভিশন বেঞ্চের ক্ষেত্রে যেটি ছিল সেটা হচ্ছে এই স্যালারি যেটা টাকাটা ফেরত দিতে হবে সেটা জয়েনিং ডেট থেকে, কিন্তু সুপ্রিম কোর্টের রায়ে এখানে বলা হয়েছে যে এইটা লাগু হবে date of this order with effect from seventh May two thousand twenty four. এবং এক্ষেত্রে একটা কথা বলা হয়েছে, as a consequence of present order shall undertake to refund the entire amount of the salary. এইবার এই যে শ্যাল আন্ডারটেক টু রিফান্ড, অর্থাৎ তাদের টাকা ফেরত দিতে হবে এইটাকে বোঝাচ্ছে, না তাদের আন্ডারটেকিং দিতে হবে যে আমরা টাকা ফেরত দেবো এটাকে বোঝাচ্ছে, এ নিয়ে আমার একটু দ্বন্দ্ব রয়েছে। যদিও যদি পরিষ্কার করে বলা থাকতো যে এদের আন্ডারটেকিং দিতে হবে, তাহলে বিষয়টা নিয়ে কোনো দ্বন্দ্ব থাকতো না। এখানে যে ফ্রেজটি ব্যবহার করা হয়েছে তাতে মনে হচ্ছে যেন যে তাদের টাকা ফেরত দিতে হবে, তাদের আন্ডারটেকিংও দিতে হবে। এ বিষয়ে কোনো নিশ্চিত সিদ্ধান্তে আমি পৌঁছতে পারছি না। তবে রাজ্য যদি তার থেকে আন্ডারটেকিং নেয়, তাদের অবশ্যই আন্ডারটেকিং দিতে হবে। এগারো নম্বর পয়েন্ট যেটা উঠে এসছে, সিবিআই ইনভেস্টিগেশন ইলিগাল অ্যাপয়েন্টিস, যারা বেআইনিভাবে নিয়োগ পেয়েছেন, এবং সাত নম্বর যে ক্লজটা ছিল ডিভিশন বেঞ্চের রায়ে, তাদের ক্ষেত্রে সিবিআই এনকোয়ারির যে বিষয়টা ছিল এইটা কিন্তু স্টে হলো না। অর্থাৎ এই একটি অংশ কিন্তু কোনো রকম স্টে হচ্ছে না, সমস্ত রায়ই যে স্টে হচ্ছে এমন নয়, এই অংশটি কিন্তু স্টে হচ্ছে না। সিবিআই ইনভেস্টিগেশন করতে পারবে এবং সিবিআই ইনভেস্টিগেশন আমরা জানি যথারীতি শুরু হয়ে গেছে, কিন্তু এক্ষেত্রে নো কোয়ার্সিভ স্টেপস, অর্থাৎ তাদের যে কাস্টোডিয়াল ইন্টারোগেশনের কথা বলা ছিল সেটা করা যাবে না, কিন্তু সিবিআই তাদের মতো তদন্ত চালিয়ে যাবে। বারো নম্বর পয়েন্ট হচ্ছে stay on C B I enquiry for supernumerary post. Supernumerary পোস্টের ওপর যে সিবিআই এনকোয়ারির কথা বলা ছিল সেটাকে স্টে করা হলো। তেরো নম্বর পয়েন্ট হচ্ছে nine eleven two thousand twenty three S C order shall continue to remain in force. আমরা এর আগেও দেখেছি এই অংশটি উঠে এসেছে যে ওই রায়টির ওপর নির্ভর করেছিল সুপ্রিম কোর্টের অন্য বেঞ্চের রায়ের ওপর। এখানে বলে দেওয়া হলো যে বিষয়টি এমন নয় যে কোনো কিছুই থাকলো না, ডিভিশন বেঞ্চের রায়টা যেমন বলবৎ থাকবে না, কিন্তু সুপ্রিম কোর্টের যে নয়ই নভেম্বর দু হাজার তেইশের রায় ছিল সেটাই বর্তমানে বলবৎ থাকবে। এবং চোদ্দ নম্বর পয়েন্ট হচ্ছে stay on other H C judgement. হাইকোর্টের ডিভিশন বেঞ্চের স্পেশাল বেঞ্চের যে অন্যান্য জাজমেন্টগুলো হয়েছিল তার উপরও স্টে থাকলো। মূলত বাকি বিষয়গুলো তো স্টে হয়েই গেছে। এক নম্বর বিষয় হচ্ছে নিউ সিলেকশন প্রসেস, সেটার ওপর স্টে হয়ে গেল। দু নম্বর হচ্ছে আপলোডিং ওএমআর, সেটার উপর স্টে হয়ে গেল। অন্যান্য বিষয়গুলোর উপর স্টে হয়ে গেল। শুধুমাত্র একটি অংশ যেটা আমি আগেই আলোচনা করলাম, C B I investigation to illegal appointee, এই অংশটার ওপর কিন্তু কোনো স্টে হয়নি। আর যেটা গুরুত্বপূর্ণ বিষয় যে সমস্ত ক্যান্ডিডেটদের নোটিশ দিতে হবে, এই নোটিশটা কিন্তু ইংলিশ বা বাংলা দৈনিক সংবাদপত্রে প্রকাশ করতে হবে এবং যাদের ইলিগাল অ্যাপয়েন্টমেন্টের সাথে যুক্ত ভবিষ্যতে তাদের কিন্তু টাকা ফেরত দিতে হতে পারে, তবে কোনো ইন্টারেস্টের কথা বলা হয়নি এবং সাতই মে দু হাজার চব্বিশ থেকে এই টাকা ফেরত দিতে হবে। মোটামুটি এই বিষয়গুলো সুপ্রিম কোর্টের অর্ডার কপি থেকে উঠে এসেছে, আপনাদের সাথে শেয়ার করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।